আজকে একটা R15 V3 কিনবো অনলি 2.5 লাখ টাকায়, 2,50,000 টাকায়। এবং বাইকটা কিনবে হচ্ছে এই যে আকাশ ওয়াজির, ও হচ্ছে জিম ফ্রিক। বলতে পারেন যে আমার যে এই যে ট্রান্সফরমেশনের পেছনে কিন্তু ওরও অনেক বড় অবদান আছে। এর দেখে কিন্তু আমার মানে মোটিভেশন কাজ করছে। সো আজকে ও কিনবে, তবে কিছু কাহিনী আছে, কিছু টুইস্ট আছে, সেটা আমরা ভিডিওর মাঝখানে গিয়ে বলবো নাকি। টুইস্টগুলো হচ্ছে এই দেখেন, আপনাদেরকে এক এক করে দেখাই। এখানে কিছু খরচ আছে, এই যে সিট, তারপর গ্র্যাব রেলটা এখান থেকে ছুটে গেছে, এটারে প্লাস্টিক ঝালাই করতে হবে, এখানে একটা খরচ আছে। টায়ারের অবস্থা মোটামুটি চলে, কিন্তু তারপরেও চেঞ্জ করে নিলে ভালো হয়। কিছু কিছু জায়গায় একটু রাস্ট চলে আসছে। ইঞ্জিনটা ভালো আছে, ক্লাচ প্লেট চেঞ্জ করা, যেহেতু এটা মোটামুটি 55,000 চলছে। আর এইখানটা একটু টাচ আপ করতে হবে। আর সামনে থেকে হয়তো গাড়িটা মাইর খাইছিল, যার জন্য এটা দেখেন, এটা কিন্তু ম্যাট, বাট এটা গ্লসি, এটা চেঞ্জ করা। আরেকটা জিনিস যেটা মেজর জিনিস, যার কারণে এই জিনিসটা এত কমে পাচ্ছি, সেটা হচ্ছে এই দেখেন এবিএস এর ব্রেক লাইনটা, এই ওয়্যারটা এখানে ড্যামেজ হয়েছে, যার কারণে এখন এই মুহূর্তে এটা যেহেতু ইন্ডিয়ান ইউনিট, এটার কিন্তু ফ্রন্টের এবিএসটা কাজ করতেছে না। বলেরসের কাজ আছে, লিভারটা চেঞ্জ করতে হবে, এটা বাঁকা হয়ে গেছে। এইসব কারণেই কিন্তু আসলে এত কমের মধ্যে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে টুইস্ট। যখন দেখবেন যে একটা বাইক অনেক কমে পাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে বাইকটার মধ্যে অবশ্যই কোনো না কোনো ঝামেলা আছে। টাকাটা বলি আকাশ, তাহলে এটা রিবিল্ড করবে কবে? আর সবাই তো রিবিল্ডের ভিডিও দিতে হবে, তাই না? আর আরেকটা কথা, আকাশের যারা অনলাইন ট্রেনিং সেশন নিতে চান, আমি আকাশের ফেসবুক লিঙ্ক আমি দিয়ে দিব, চাইলে ওর সাথে যোগাযোগ করে ট্রেনিং সেশন নিতে পারেন। খুব ভালো টিচার হিসেবে, খুবই ভালো। আর আজকে এই পর্যন্ত, রিবিল্ডের ভিডিও খুব শীঘ্রই আসতেছে। আল্লাহ হাফেজ, টাটা।